স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায়। আজকের আলোচ্য বিষয় হচ্ছে বৃহস্পতির রাশি সঞ্চার। বৃহস্পতির রাশি সঞ্চার করে সে বৃষ রাশি থেকে মিথুন রাশিতে পদার্পণ করতে যাচ্ছে এই দু হাজার পঁচিশ সালের চোদ্দই মে। তো এই চোদ্দই মেতে সে যে মিথুন রাশিতে পদার্পণ করবে, সেখানে সে ভীষণভাবে অতিচারী, অর্থাৎ তার গতি অনেক বেশি থাকবে। এই মিথুন রাশিতে সে অতিচারী হয়ে অক্টোবরের আঠারো তারিখে সে কর্কট রাশিতে প্রবেশ করে যাবে এবং কর্কট রাশিতে ডিসেম্বরের চার তারিখ পর্যন্ত সে অবস্থান করবে এবং চার তারিখের পরে আবার সে মিথুন রাশিতে পদার্পণ করবে। মিথুন রাশিতে এরপরে সে জুন মাসের চার তারিখ পর্যন্ত থাকবে। তো এই মিথুন রাশিতে থাকা এবং আবার কর্কটে চলে যাওয়া এবং আর আবারও সে মিথুনে আসা, এই যে যে তার পরিবর্তনশীলতা, এর ফলে সিংহ রাশি এবং সিংহলগ্নের যারা রয়েছেন তাদের উপর কি প্রভাব পড়বে? অর্থাৎ সিংহরাশি সিংহলগ্ন জাত ব্যক্তিদের বৃহস্পতির এই সঞ্চারটি কি ধরনের শুভ ফল বা কি ধরনের অশুভ ফল পেতে পারে তার উপরই মূলত আলোচনাটি। আমার আলোচনাটি যারা আজকে নতুন শুনছেন সকলের কাছে অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনি আমার সাথে থাকুন, সেক্ষেত্রে সকলের আগে আপনি নতুন নতুন আলোচনা জানতে পারবেন। তো বিষয় হচ্ছে সিংহ রাশি, সিংহ রাশির একাদশ ভাব হচ্ছে এই মিথুন রাশি। তো বৃহস্পতি একাদশে যখনই পদার্পণ করবে তখন সিংহ রাশির ভীষণ ভীষণ কিছু সুযোগ চলে আসবে। কারণ আমরা এমনিতেই একটা প্রবাদে আছে তো একাদশী বৃহস্পতি, মানে একাদশভাবে যদি বৃহস্পতি থাকে, ইলেভেন্থ হাউস এটাকে বলা হয় ইংলিশে, তো ইলেভেন্থ হাউসে যখনই বৃহস্পতির অবস্থান থাকবে তখন মানুষের সমস্ত প্রাপ্তি পেতে সাহায্য করবে। এবং এই বৃহস্পতি এই সিংহরাশি সিংহ লগ্ন যারা রয়েছেন তাদের সাপেক্ষে কোন কোন হাউস বা কোন কোন ভাবের মালিক, এক এক নম্বরে হচ্ছে ফিফথ হাউসের মালিক, অন্যদিকে এইট হাউসের মালিক। তাহলে এই দুটি ভাবের কারক গ্রহ যখন একাদশে আসবে স্বভাবতই এই সব ভাবের কিছু পূর্তি, কিছু বৃদ্ধি সৃষ্টি করবে। বৃহস্পতি জ্ঞান কারক গ্রহ, বৃহস্পতি আমাদের সঠিক পথ দেখানোর কারক গ্রহ। বৃহস্পতি যেসব স্থানে দৃষ্টি প্রদান করে সমস্ত জায়গাতে শুভফল প্রদান করে এবং সে যে জায়গায় অবস্থান করে সেখানেও কিছুটা শুভফল প্রদান করে। তবে তার অবস্থান এবং তার দৃষ্টি দুটোই এই সিংহরাশির সিংহ লগ্নের জন্য একটি আশীর্বাদ। গত বারোটি বছর এই বৃহস্পতি কিন্তু এই মিথুন রাশিতে ছিল না। তো মিথুন রাশিতে সে এখন চলে আসছে বারো বছর পরে, কারণ বৃহস্পতি একটি রাশিতে বারো বছর থাকে। যাদের বয়স পঁয়ত্রিশের ঊর্ধ্বে, পঁয়ত্রিশ, চল্লিশ, পঞ্চাশ, তারা একবার ব্যাগে চলে যান বারো বছর আগে। এর আগে যখন বৃহস্পতির ট্রানজিটটি এই মিথুন রাশিতে ছিল, অবশ্যই আপনার জীবনে কিছু উল্লেখযোগ্য ঘটনা ঘটেছিল, যে ঘটনাগুলো আপনি সারা জীবন মনে রাখার মতো পজিটিভ কিছু বিষয়।
এখন আবার এই বৃহস্পতি আপনার সেই একাদশভাবে আসছে এবং যারা অল্প বয়সী ছিল, যাদের বয়স পঁচিশ আঠাইশ, তাদের বারো বছর পর তিরিশ চল্লিশের উপরে চলে গেছে, তাদের জন্য কিন্তু আরেকটি দরজা খুলে যাচ্ছে। দরজা খুলে যে বৃহস্পতি প্রথমে আমরা বলবো পঞ্চম ভাবের কারক গ্রহ আপনার রাশি লগ্ন সাপেক্ষে, তার একটি দৃষ্টি পড়ছে আপনার কোথায়? আপনার চতুর্থ ভাবের উপরে, সরি আপনার তৃতীয় ভাবের উপরে, সেই বা তুলা রাশিতে আরেকটি দৃষ্টি পড়বে কোথায়? আরেকটি দৃষ্টি পড়বে আপনার পঞ্চম ভাবের উপরে এবং আরেকটি দৃষ্টি পড়বে আপনার সপ্তম ভাবের উপরে। তাহলে বৃহস্পতির অবস্থান এবং এই দৃষ্টিগুলো টোটালি আপনার জীবনের একটি আমূল পরিবর্তন আনবে, যা আপনি ভাবতেই পারবেন না। সিংহ রাশি সিংহলগ্নের জন্য এই বৃহস্পতির সঞ্চারটি একটি কালজয়ী এবং স্মরণীয় ট্রানজিট হবে বলে আমি মনে করি। আমি আজকে যে আলোচনাগুলো করব শুধুই বৃহস্পতি নিয়ে আলোচনা করব। শনি, রাহু, কেতু এরা এদের মতো করে আবার আসে, এদের কম্বিনেশনে কিছু আলোচনার কিছু তারতম্যতা ঘটবে। শুরুতেই বলবো আপনাদের শারীরিক সুস্থতা অসুস্থতার ব্যাপারে। বৃহস্পতি যখনই আপনাদের একাদশে আসবে আপনাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, আপনাদের স্মরণ শক্তি বাড়বে এবং আপনাদের বিশেষ করে যেসব রোগ ব্যাধিগুলো দীর্ঘমেয়াদী ভুগছিলেন সেই রোগ থেকে আপনি কিন্তু মুক্তিপ্রাপ্ত হতে পারেন। অষ্টম ভাবে কারক গ্রহ, অর্থাৎ অষ্টমের কারক গ্রহ যখনই একাদশে আসবে, অষ্টম থেকে যেসব রোগগুলো ধরা হয় সাধারণত আমাদের যৌনাঙ্গ রিলেটেড রোগ, আমাদের কিডনি সংক্রান্ত রোগ, আমাদের কিছু প্রেশার আর শারীরিক কিছু অন্যান্য গোপন কিছু রোগ, এই রোগগুলো কিন্তু বৃদ্ধি করাবে। কারণ বৃহস্পতি বৃহৎ, সে সবসময় বৃদ্ধি করায় এবং সে একাদশে আসলে সেটি কিন্তু বৃদ্ধি করাবে। তাহলে এই যে অষ্টমস্থ যে রোগগুলো বললাম, কোমর ব্যথা, থাইয়ে ব্যথা, যৌনাঙ্গের সমস্যা, বিভিন্ন ধরনের রোগ ব্যাধি, এগুলো কিন্তু আপনাদেরকে এই বৃহস্পতি একাদশে এসে কিন্তু বৃদ্ধি করাবে। তাহলে আপনাদেরকে আমি বলছি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে, কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা অন্যান্য যে রোগগুলো রয়েছে সেই রোগগুলোর কিন্তু রোগ ক্ষমতা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে। এবং যাদের ঘাড়ে ব্যথা সংক্রান্ত সমস্যা ছিল, হাড়ের উপরে একটা প্রভাব ছিল ডিস্টার্ব, সেগুলো কিন্তু এই বৃহস্পতি আপনাদেরকে চিকিৎসা বা অন্যান্য কারণে কিন্তু আপনাদেরকে কিছু শুভ ফল প্রদান করবে। এরপরে বলবো সহোদর, অর্থাৎ আপনার ছোট যে ভাই বা বোনেরা রয়েছে তাদের সাথে আপনাদের সম্পর্ক ভালো হবে। তাদের সাথে একটা দূরত্ব সৃষ্টি হয়েছিল, তাদের থেকে যে সুযোগ সুবিধাগুলো পেতে আপনার বাধা ছিল, তারা আপনাকে কোনোভাবেই মেনে নিতে পারছিল না, এই জায়গাটি সহোদর ভাই বোনদের সাথে সম্পর্কের উন্নতি ঘটবে। যোগাযোগ ব্যবস্থা ভীষণভাবে আপনাদের বাড়বে। কমিউনিকেশন একটা জায়গার সাথে একটা জায়গা, এক ব্যক্তির সাথে এক ব্যক্তি, এক দেশের সাথে এক দেশ, অর্থাৎ আপনার যোগাযোগ বৃদ্ধি করবে। থার্ড হাউসে বৃহস্পতির যে দৃষ্টি, এর কারণে কমিউনিকেশনটি বৃদ্ধি করবে এবং এই কমিউনিকেশন আপনার বিদেশের সাথে হতে পারে, দেশের সাথে, আত্মীয় পরিজনের সাথে, প্রেমিক প্রেমিকার সাথে, প্রত্যেকটি জায়গায়। এতদিন আপনি একটি ইয়ে একটি গণ্ডির ভিতরে ছিলেন, আপনার মন চাচ্ছিল না, আলসেমিতে আপনি ভরেছিলেন, এই আলসেমি কিন্তু এখন বৃহস্পতি আপনাদেরকে ছাড়িয়ে দেবে এবং বিভিন্ন জায়গায় কিন্তু আপনাদের যোগাযোগগুলো বৃদ্ধি পাবে এবং পরাক্রমশীলতা বৃদ্ধি পাবে। পরাক্রম অর্থাৎ আপনার ভিতর যে পাওয়ার, ক্ষমতা, এগুলো বৃদ্ধি পাবে এবং আপনার বিপদে আপদে আপনি আপনার সহপাঠী, সহকর্মী, ভাই বোন এবং অন্যদের বেশ কিছু সাহায্য কিন্তু এই সময় পাবেন এই সিংহরাশি সিংহলগ্নের ব্যক্তিরা। এরপরে যদি বলি আমরা পড়াশোনা সংক্রান্ত ব্যাপারে, পড়াশোনার ব্যাপারে বৃহস্পতি আপনাদেরকে এখন কিন্তু ভীষণ সুযোগ করে দেবে। উচ্চশিক্ষার ক্ষেত্রে যারা বিভিন্ন শ্রেণীতে, বিভিন্ন জায়গায়, বিভিন্ন ক্যাটাগরিতে যারা প্রতিযোগিতামূলক পরীক্ষা দিচ্ছিলেন, ভর্তি হতে চাচ্ছিলেন এবং বিভিন্ন ভার্সিটি বা উচ্চতর আরও ডিগ্রি বা পিএইচডি বা অন্যান্য আরও নিজেকে উন্নততর করার জন্য যে শিক্ষাগুলো নিয়ে আপনি দুশ্চিন্তায় ছিলেন সেগুলো কিন্তু কেটে যাবে এই বছরে। অর্থাৎ এই বৃহস্পতির এই এক বছর তিন মাস প্রায় অবস্থান করবে এই মিথুন রাশিতে একাদশে থাকা অবস্থায় আপনাদের কিন্তু সেই সুযোগগুলো করে দেবে। এখন এই পড়াশোনা দেশের ভিতরেও হতে পারে, ভালো ভালো ভার্সিটিতে, ভালো বড় প্রতিষ্ঠানে, এবং আপনার শহর থেকে অন্য একটু দূরের শহরে হতে পারে এবং বিদেশে ওই পড়াশোনাটি হতে পারে। কারণ পঞ্চমের সাথে আপনার বৃহস্পতি নিজের ঘরের সাথে যখন যুক্ত হয়েছে আপনার রাশি লগ্ন সাপেক্ষে, অবশ্যই পড়াশোনার জায়গাটি খুলবে এবং আপনার স্মৃতিশক্তি বৃদ্ধি পাবে। যারা পড়ছিলেন সারা দিন রাত পড়েই যাচ্ছেন পড়েই যাচ্ছেন, আসলে মনে রাখতে পারছিলেন না, এলোমেলো হয়ে যাচ্ছে, একটি প্রশ্নের সাথে আরেকটি প্রশ্ন, একটি মানে আপনার ব্রেইনটি খুলছিল না, তাদের জন্য কিন্তু এই ব্রেইনের এখন স্মৃতিশক্তি এবং আপনার দিক দিক কিন্তু খুলে যাবে। এবং ক্রিয়েটিভ ক্রিয়েটিভিটি এই জিনিসগুলো নিয়ে এবং কঠিন কঠিন ব্যাপারগুলো নিয়ে যারা ঘাটাঘাটি করছিলেন তাদের জন্য কিন্তু সফলতার দ্বার খুলে যাচ্ছে। এই বৃহস্পতি আপনাদেরকে সেই সুযোগটি করে দেবে। পঞ্চমস্থ দৃষ্টিজাত বৃহস্পতি আপনাদের মন মনটাকে অনেক উদার করে দেবে। মন উদার করে হবে প্রেম, অর্থাৎ প্রেমের জায়গাটি আপনাদেরকে এই বৃহস্পতি কিন্তু উন্মোচিত করবে। আপনাদের প্রচুর প্রচুর রিলেশন হবে। আপনি যদি প্রথম জীবনে প্রেম করে না থাকেন তাহলে আপনার প্রথম প্রেম হবে। যারা দীর্ঘদিন যাবৎ পুরাতন প্রেমিকার সাথে যোগাযোগ হচ্ছিল না তাদের পুরাতন প্রেমিকার সাথে বা প্রেমিকের সাথে যোগাযোগ হবে এবং নতুন নতুন সম্পর্ক তৈরি হবে ভীষণ ভীষণভাবে। যার জন্য আমি বলবো আপনার প্রেমিক বা প্রেমিকাটিকে আপনি সময় দিন, তাকে বুঝতে শিখুন, তা না হলে কিন্তু ত্রিকোণ প্রেমের সম্মুখীন হবেন আপনি। কারণ বৃহস্পতি কিন্তু সম্পর্ক তৈরি করাবে যেহেতু পঞ্চম ভাবের সাথে। এবং এই যে যে প্রেম, এই যে যে ভালোবাসা, এটি কিন্তু পরকীয়ার দিকে, পরকীয়া জাত যারা চিন্তা ভাবনা করছেন, যাদের সংসার আছে, তাদেরকেও আমি বলবো আপনি কিন্তু পরকীয়া আসক্ত হতে পারেন এবং আপনার স্বামী বা স্ত্রী থাকা অবস্থায় অন্য কারোর সাথে কিন্তু আপনাদেরকে একটি সম্পর্ক নতুন করে তৈরি হবে। এবং এটি শুধু তৈরি হয়েই ক্ষান্ত হবে না, এটি কিন্তু বিবাহের দিকে যাবে। কারণ সেই বৃহস্পতি কিন্তু আপনার সপ্তমকেও দেখছে। তাহলে পঞ্চমপতির পঞ্চমী দৃষ্টি এবং সপ্তমী দৃষ্টি, পঞ্চম সপ্তমের একটা কানেকশন তৈরি হচ্ছে। প্রেম হলে বিয়ে এবং বিয়ে থেকে আপনাদের সংসার জীবন শুরু হয়ে যাবে। এখন এটি প্রথম বিবাহ বা দ্বিতীয় বিবাহ অথবা বিবাহ স্ত্রী আছে, সেই ভিতরে কিন্তু আপনার এই ব্যাপারটি ঘটবে। এবং যাদের বিয়ে হচ্ছিল না, কোনোভাবেই সম্বন্ধ আপনাদের এক এক পরিবারের সাথে আর এক পরিবারের সম্পর্ক তৈরি হচ্ছিল না, এই বৃহস্পতি কিন্তু সেই সম্পর্ক তৈরি করে দেবে এবং প্রচুর প্রচুর বিয়ে হবে। এই মিথুন রাশি মিথুন সরি এই সিংহ রাশি সিংহ লগ্নের যারা রয়েছেন তাদের প্রচুর বিয়ে হবে, বিয়ের কথাবার্তা পাকা হবে। এবং এই বিবাহ হয়েই শুধু ক্ষান্ত থাকবে না, এই বিবাহ যদি আপনি একজন পুরুষ মানুষ হয়ে থাকেন, আপনার যার সাথে বিয়ে হবে সেই পরিবার, সেই স্ত্রী বা তার পরিবার, অথবা সে হয়তো বিদেশে আছে, অথবা সেই পরিবার আপনাকে বিদেশে নিয়ে যেতে সাহায্য করবে। কারণ সপ্তম দৃষ্টি স্থিত এবং পঞ্চমস্থ গ্রহ একাদশে থাকলে বিদেশের সাথে সম্পর্ক তৈরি করবে দূরে, অর্থাৎ বিয়ের পরে আপনাকে অন্য দেশে অন্য স্থানে স্থানান্তরিত করতে করাতে পারে আপনার শ্বশুরবাড়ির লোকজন, এবং শ্বশুরবাড়ি থেকে ভীষণ ভীষণ সাহায্য পাবেন। সেটা আপনি মেয়ে হন বা পুরুষ হন, আপনার কিন্তু এই জায়গাটি ইজি হয়ে যাবে। তার মানে এই বৃহস্পতি আপনাদেরকে যাদের বিয়ে হচ্ছিল না তাদের বিয়ে হয়ে বিয়ে করে দিচ্ছে, বিবাহ থেকে সম্পদ, অর্থ এবং সুযোগ সুবিধা লাভবান হবেন আপনি এই সময় যদি আপনি বিয়ে করেন। এরপরে আসবো আমরা সন্তান সংক্রান্ত বিষয়। পঞ্চমস্থ গ্রহ, পঞ্চমের যে গ্রহ বৃহস্পতি, সে একাদশে থেকে আপনার পঞ্চমে দৃষ্টি দেওয়ার সাথে সাথে যাদের সন্তান হচ্ছিল না, সন্তান ধারণে বাধা ছিল, কোনোভাবেই তার শারীরিক শরীর পারমিট করছিল না, অথবা পাঁচ সাত দশ বছর হয়ে গেছে সন্তানের মুখ দেখছেন না, তাদের জন্য কিন্তু এখন সন্তানের ব্যাপারটি কিন্তু ইজি হয়ে যাবে, আপনাদের কিন্তু সন্তান হবে। এই জন্য আপনাদেরকে কোনো ডাক্তারের পরামর্শ নিতে হতে পারে। যারা আমরা জ্যোতিষ রয়েছি, যারা এই জ্যোতিষশাস্ত্রের গভীর জ্ঞান নিয়ে আমাদের আপনাদের সম্মুখে উপস্থাপনা করি, এরা কিন্তু জানে যে কোন গ্রহ কোন কারণে আপনার সন্তানের বাধা হচ্ছে, তাহলে সেই সন্তান সংক্রান্ত রেমেডি করাবেন, অবশ্যই আপনার সন্তান হবে এবং আপনার সন্তানটি একটি সুসন্তান এবং পুত্র সন্তান হওয়ার সম্ভাবনা থাকবে। প্রথম সন্তান যদি কারোর হয়ে থাকে বা দ্বিতীয় সন্তান, এদের কিন্তু পুত্র সন্তান হওয়ার সম্ভাবনা বেশি থাকবে এক্ষেত্রে। তো পুত্র সন্তান ধারণের ক্ষেত্রে কিছু নিয়ম নীতি আছে, জ্যোতিষিক কিছু দিন আছে, কিছু ক্ষণ আছে, কিছু নাক্ষত্রিক বিষয় আছে, কিছু তিথি আছে, কিছু টাইমিং আছে, এইগুলো কিন্তু আপনাদেরকে মেনে সন্তান নিতে হবে। এরপরে আপনার ইষ্ট দেবতা বা আরাধ্যা যে রয়েছে তার আরাধ্যা আপনি করবেন, কিন্তু জ্যোতিষশাস্ত্রের এই নিয়মটাকে পালন করবেন। যদি কারোর পুত্র সন্তান বা কন্যা সন্তান, যে সন্তানই আপনি নিতে চান, যদি মনে করেন আমি একটি পুত্র সন্তান নেব, বা কেউ মনে করেন আমার তিনটি পুত্র সন্তান আছে একটি কন্যা সন্তান নেব, তারা অবশ্যই জ্যোতিষের সাথে যোগাযোগ করবেন। কারোর উপর ভরসা যদি না করতে পারেন আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আমি আপনাদেরকে যে প্রিডিকশন, যে যে টাইমিংগুলো দেবো, অবশ্যই আপনার সেই পুত্র সন্তান বা কন্যা সন্তান হতে বাধ্য, এটা কিন্তু পরীক্ষিত। যাই হোক, সন্তানের হাউসটি ভালো, আপনার সন্তানটি হবে সুসন্তান এবং আপনার সন্তানেরা কিন্তু বিভিন্ন ধরনের সুযোগ পাবে। কারোর কারোর সন্তান যদি একটু বয়স আপনার যদি বেশি থাকে, আপনার সন্তানের এখন বিয়ে হবে এবং আপনার যদি মেয়ে সন্তান হয় তারও বিয়ে হবে, আপনার ছেলে সন্তান হলে তারও বিয়ে হবে এবং সন্তানরা কিন্তু আপনার থেকে বা তার ব্যক্তিগত জীবনে কিছু কর্মপ্রাপ্তি, কর্মসুযোগ সুবিধা কিন্তু আপনার এখানে পেতে চলেছে। তাহলে এই যে যে সন্তান, আপনার প্রেম, আপনার বিবাহ, এই ব্যাপারগুলো কিন্তু বৃহস্পতি আপনাদেরকে একদম খুলে দিচ্ছে। কারণ একাদশে বৃহস্পতি যখন থাকে আপনাদের প্রত্যেকটি জায়গা সে কিন্তু ইজি করে দেবে, অর্থাৎ সুযোগ সুবিধা তৈরি করে দেবে। যাদের বিয়ে না হয়েছে বিয়ে, প্রেম না হয়েছে প্রেম, যাদের বাড়ি না ছিল বাড়ি, যাদের গাড়ি না ছিল গাড়ি, যাদের ব্যবসা বন্ধ ছিল তাদের ব্যবসা, যারা বিদেশে যেতে যাচ্ছিলেন যেতে পারছিলেন বিদেশে, মানে প্রত্যেকটা মানুষের তো কিছু কিছু আকাঙ্ক্ষা থাকে, কিছু কিছু ইচ্ছা থাকে একটা বয়সের সময়, প্রত্যেকটা বয়স ওয়াইজ। তো সেই ব্যাপারগুলো কিন্তু বৃহস্পতি আপনাদেরকে অনেক সুযোগ করে দেবে। এরপরে আসবো ব্যবসা সংক্রান্ত ব্যাপারে। যারা ব্যবসা করতে চাচ্ছেন, ব্যক্তিগত ব্যবসা, অর্থাৎ নিজে একটি নতুন বিজনেস স্টার্ট করবেন, তাদের জন্য কিন্তু অত্যন্ত সুসময় এই একাদশী বৃহস্পতি আসার সাথে সাথে, কারণ সেভেন্থকে সে খুলে দিচ্ছে, এবং বন্ধুভাগ্য, অংশীদারি ব্যবসা, সেটি ওই বৃহস্পতি আপনাদেরকে অনেক সুযোগ করে দেবে। তবে <clears throat> যখনই এই মে মাসের আঠারো তারিখের পরে রাহু আপনার সেভেন্থ হাউসে আসবে, কেতু আপনার লগ্নে আসবে, তখন কিন্তু আপনাকে ভেবেচিন্তে ব্যবসা করতে হবে। যদিও আমি রাহু কেতুর বিজনেস সংক্রান্ত বা রাহু কেতুর ট্রানজিট নিয়ে কথা বলছি না, রাহু কেতু কিন্তু আপনাদেরকে বসিয়ে রাখবে না, এই আলোচনাগুলো আমি পরবর্তীতে করব যখন রাহু কেতুর সিরিজ নিয়ে আলোচনা করব। তথাপি আমি বলবো আপনার লগ্নে কিন্তু জুন মাস থেকেই শুরু হতে যাচ্ছে কি শুরু হতে যাচ্ছে কাল সর্পযোগ। কালসর্পযোগ নিয়ে যাদের জন্ম তাদের জন্য অনেক সাবধান থাকতে হবে। এই কালসর্পের একটি প্রভাব, কালসর্পের একটি ডিস্টার্ব, কালসর্প কি, এগুলো নিয়ে আমি নতুন আবার আলোচনায় আসব। এখন আমি বৃহস্পতি নিয়ে কথা বলছি। বৃহস্পতির ব্যাপারটি মাথায় রাখুন। বৃহস্পতি আপনাদেরকে ব্যবসা করাবে, পুরাতন বিজনেসে ইনভেস্টমেন্ট করাবে, আর নতুন নতুন কিছু বন্ধু বান্ধবের সাথে আপনাদের অংশীদারি অর্থাৎ পার্টনারশিপ ব্যবসায় আপনাদেরকে ইনভলভ করাতে পারে। এই জায়গা থেকে আপনি লাভবান হবেন এবং আপনার স্ত্রী বা আপনি দুজন মিলেও কিন্তু নতুন বিজনেস করতে পারেন এবং এই বিজনেস থেকে শুভ ফল প্রাপ্ত হবেন বলে আমি মনে করি এবং আপনার গ্রহ কিন্তু সেটি পারমিট করে। তাহলে ব্যবসাটি দেশে এটাও হতে পারে, আবার বিদেশের সাথেও ব্যবসা হতে পারে, অর্থাৎ এক্সপোর্ট ইম্পোর্ট, বাইরের রাষ্ট্র থেকে কোনো জিনিস আপনার দেশে বা অন্য শহর থেকে আপনার শহরে এই যে স্থানান্তরজনিত যে ব্যবসাগুলো সেগুলো কিন্তু আপনাদের জন্য ভালো হবে। এই ব্যাপারটি কিন্তু এখানে স্পষ্ট, কারণ একাদশী বৃহস্পতি সেভেন্থকে ডিস্টার্ব ইজি করছে, একাদশ বিদেশের সাথে সম্পর্কের কিছু একটা, এই কারণে আপনার বিদেশের সাথে কমিউনিকেশন হবে। এরপরে যে বিষয়টি আসবে গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে সাংসারিক সুখ বৃদ্ধি হবে কিনা। দেখুন, আপনি যে হয়ে আছেন, আপনি হয়তো একজন পুরুষ, তাহলে আপনার স্ত্রী হচ্ছে সেভেন্থ সেই কুম্ভ। আবার যদি আপনি একজন স্ত্রী হয়ে থাকেন, আপনার স্বামী কিন্তু সেই কুম্ভ। সেক্ষেত্রে আপনার অপোজিশনের সাথে আপনার সম্পর্কের কিছু উন্নতি ঘটতে পারে যদি ডিস্টার্ব থাকে। দেখা যাচ্ছে আপনার মাঙ্গলিক দোষ ছিল, পারিবারিক অশান্তি যোগ ছিল, সেপারেশন হয়ে যাবে প্রায় এমন একটা অবস্থা ছিল, সেই বৃহস্পতি কিন্তু সেই জায়গাটিকে রোধ করতে পারে। তবে আপনার যে অপোজিশন, স্বামী বা স্ত্রী, আপনার যে বিপরীতে যে থাকবে সে কিন্তু রাগী, জেদি, আপনার উপর রিয়েক্ট করা এবং তার কিন্তু কিছু পাওয়ার বৃদ্ধি হবে এবং সে কিন্তু নতুন নতুন কিছু ব্যবসা, কিছু যোগাযোগ, এই ব্যাপারে কিন্তু তারও হেল্প হবে। অর্থাৎ স্বামী বা স্ত্রীরও কিন্তু উন্নত প্রাপ্ত এবং বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা কিন্তু পাবেন। পিতামাতার শরীর স্বাস্থ্য নিয়ে যারা টেনশনে আছেন তারা বেশ কিছু সুযোগ সুবিধা পাবেন। পিতার শরীর বা মায়ের শরীর কিন্তু মোটামুটি আগের তুলনায় কিছুটা ভালো থাকবে, এই ব্যাপারটি রয়েছে। এরপরে যে বিষয়টি আসবো, চাকুরি সংক্রান্ত বিষয়। অনেকের প্রচুর প্রচুর চাকরি হবে, তবে বাড়ি থেকে দূরে চাকরি হওয়ার সম্ভাবনা। যারা বাড়ির কাছাকাছি বিভিন্ন জব পেতে চেষ্টা করেছিলেন, আমি মনে করি তাদের জবগুলো একটু দূরে, অন্য স্টেট, অন্য শহরে অথবা অন্য দেশে হবে। প্রচুর মানুষ কর্মের জন্য বিদেশ ভ্রমণ করতে চাইলে বিদেশ যেতে পারবেন। বিদেশে আপনাদের জন্য কিন্তু উন্মুক্ত রয়েছে আপনার হরস্কোপ। এই হরস্কোপটি আপনার ব্যক্তিগত জন্মকালীন সময়ের সাথে এখন কানেক্টেড। ব্যক্তিগত ছকটি কি অবস্থায় ছিল, এখন তো যে গ্রহগুলো রয়েছে সেগুলো আমি জানতে পারি, বুঝতে পারি, এবং বর্তমানের সাথে সেই পূর্বের জন্মকালীন গ্রহগত ট্রানজ্যাকশনের কারণে কিন্তু আপনার এই ফলের কিছু তারতম্যতা ঘটবে। তবে চাকরি আপনার আছে, প্রমোশন রয়েছে এবং অনেক সম্মানিক জায়গায় আপনি পৌঁছাবেন, এই ব্যাপারটি রয়েছে। এখনো যারা বসে আছেন, সবচেয়ে গুরুত্বপূর্ণ কথাটি শোনার জন্য যারা রাজনীতি পাওয়ারফুল কোনো জায়গা নিয়ে চিন্তা করছেন, আমি বলবো এপ্রিল মাসের পনেরো তারিখ থেকে আপনার জীবনের এই যে বৃহস্পতির ট্রানজিট একাদশে থাকা পর্যন্ত যে তেরোটি মাস, আমি মনে করি এই সময় আপনার জীবনের স্বর্ণ সময়। আপনি রাজনৈতিক লিডার হবেন। রাজনীতি নিয়ে যারা আছেন বা কোনো পাওয়ারফুল কোনো ক্ষমতা পেতে যারা আগ্রহী, তারা কিন্তু পদ, পজিশন, তারা এমপি হবেন, তারা প্রতিষ্ঠানের বিভিন্ন বড় বড় পদ পাবেন, তারা মন্ত্রী হবেন, এই অবস্থা কিন্তু রয়েছে। দেখুন, সিংহ রাশি, সিংহ রাশি সিংহ লগ্নের একাদশী বৃহস্পতি এবং আপনার রাশি লগ্নের মালিক এপ্রিলের চোদ্দ তারিখ থেকে উচ্চস্থ হতে যাচ্ছে সেই মেষ রাশিতে সেই রবি। এই এই যে যে জুলাই পর্যন্ত যে একটি বড় সুযোগ, এটি কিন্তু আপনি পাবেন এবং আগস্ট থেকে আপনারা পিছু তাকাতে হবে না। আমি মনে করি আপনার কাঙ্ক্ষিত জায়গায় দীর্ঘদিন যাবত যারা বসে রয়েছেন তারা পাবেন। তবে বয়সের একটি তারতম্যতা রয়েছে, থার্টি ফাইভ বা ফোরটি প্লাস যাদের বয়স তারা কিন্তু এই সুযোগগুলো বেশি পাবেন। এবং যাদের এই সময়ে রয়েছে কি রয়েছে বৃহস্পতির মহাদশা, রয়েছে মঙ্গলের মহাদশা, রয়েছে রবির মহাদশা, রয়েছে শুক্রের মহাদশা, এই যে যে মহাদশাগুলোর সাথে যারা যুক্ত রয়েছে এবং অন্তর্দশা, তাদের জন্য কিন্তু অত্যন্ত শুভ। এবং জন্মকালীন সময় রবি, বৃহস্পতি, শনি, শুক্র এরা মেষ থেকে এই মিথুনের ভিতর যাদের নিয়ে জন্মগ্রহণ করেছিলেন তাদের রাজনৈতিক ফিল্ড, চাকরিগত ফিল্ড এবং জীবনের সাফল্যগত দিক এটা উন্মোচিত হবেই যাদের চল্লিশের উপরে বয়স। এই বছরটি আপনার জীবনের সবচেয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ বছর এবং সম্মান, অর্থ, সমস্ত কিছু কিন্তু উন্মুক্ত হবে। তবে চল্লিশ যে সেটাই শেষ কথা না, থার্টি টু প্লাস হলেই কিন্তু তারা এই প্রভাবটি পেতে শুরু করবে বলে আমি মনে করি। তবে অবস্থান ভেদে নিজস্ব নিজস্ব স্থানকাল পাত্র ভেদে এর কিছু তারতম্য ঘটবে। দেখা যাচ্ছে আর কম বয়সী যারা তারাও অনেক সুযোগ সুবিধা পাবে, কিন্তু বেশি বয়সীদের যারা এদের অভিজ্ঞতা এবং এখন কিন্তু তাদের বৃহস্পতির মহাদশা চললে অবশ্যই তারা শুভ ফল পাবেন, এই ব্যাপারটি রয়েছে। চলাফেরায় অত্যন্ত সাবধানী হবেন, ট্রাভেলিং আপনার জন্য ভালো, ভ্রমণ ভালো। এবং আরেকটি বিষয় যেটি আধ্যাত্মিকতা, স্পিরিচুয়ালিটি, এটি কিন্তু আপনাদের জন্য বৃদ্ধি পাবে। আপনারা বিভিন্ন ধরনের অতীন্দ্রিয় বিষয়ের দিকে নিজেদেরকে এগিয়ে নিয়ে যেতে পারবেন। তন্ত্র, জ্যোতিষ, মেডিটেশন বা আরও অন্যান্য যে যোগ সাধনা রয়েছে এগুলোর মাধ্যমে নিজেকে উন্নততর করতে পারবেন এবং আপনার ভিতর থেকে দুষ্ট বুদ্ধি, দুষ্ট চিন্তা, মানুষকে ক্ষতি করার মানসিকতা এগুলো কিন্তু ধীরে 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 কমে যাবে। একাদশী বৃহস্পতি আপনাদেরকে এই দিকে করবে। যে ব্যয়গুলো এই সময় আপনার হবে সাধারণত ধর্মীয় পথে মানুষকে সাহায্য করা এবং অন্যান্য ব্যসন ভূষণ, নিজের পারিবারিক সুখ স্বাচ্ছন্দ্যের জন্য কিন্তু আপনার কিছু ব্যয় বৃদ্ধি ঘটতে পারে। এইগুলোই মূলত বৃহস্পতি আপনারা যারা সিংহরাশি সিংহ লগ্নে রয়েছেন তাদের জন্য অপেক্ষা করছে। পরিশেষে দু হাজার চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ বাংলা নববর্ষ আসতে চলেছে। এই বছরটি আপনাদের জন্য ভালো কাটুক, স্বাচ্ছন্দ্য মতো কাটুক, সমৃদ্ধশালী হোক এই প্রত্যাশা রাখছি। আর একবার বলছি, আপনারা যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। সামনে বড় বড় অনেক গুরুত্বপূর্ণ কিছু ভিডিও নিয়ে আসতেছি যেগুলো আপনাদের প্রতিনিয়ত চলার পথে প্রয়োজনীয়তা অনুভব করবেন। পরিশেষে আরেকবার সকলের মঙ্গল কামনা করছি, আমার জন্য আশীর্বাদ করবেন, আমি যেন সুস্থ থেকে সবসময় আপনাদের মাঝে এই জ্যোতিষশাস্ত্র আলোচনা নিয়ে আসতে পারি। নমস্কার সবাইকে।